সবুজ ভবিষ্যতের পথে পজিটিভ বার্তা, লক্ষ্য এক বছরে 1 কোটি গাছ। পরিবেশ রক্ষায় বড় উদ্যোগ পজিটিভ বার্তার। সংগঠনটি ঘোষণা করেছে এক বছরে 1 কোটি গাছ কর্মসূচি। পশ্চিমবঙ্গ জুড়ে এই সবুজ অভিযান চালানো হবে, যার নেতৃত্ব দেবেন স্থানীয় মহিলা উদ্যোগপতিরা। গাছ লাগানোর পাশাপাশি সচেতনতা বাড়াতে স্বাস্থ্য ও শিক্ষা বিষয়ক কর্মশালারও আয়োজন হবে। সম্প্রতি দিল্লি প্রেস ক্লাবে এশিয়া বুক অফ রেকর্ডসের এই সংগঠনকে বৃহত্তম সামাজিক ক্ষমতায়ন উদ্যোগের জন্য স্বীকৃতি দিয়েছে। এবার রাজ্য সরকারের অনুমতি ও সহযোগিতা চেয়ে পথে নামছে পজিটিভ বার্তা। Bureau report, BOLPUR news.
সারা ভারতবর্ষে আমরা যারা পজিটিভ খবরের সঙ্গে যুক্ত থাকব বা আছি, তাদের সংগঠিত করে 200টি মতো, তিনি যদি মহিলা হন তাহলে মহিলা, মহিলা না হন তার ফ্যামিলির কাউকে দিয়ে ক্লাস্টার গঠন করব। 200 এমএসএমইর ক্লাস্টার। এই ক্লাস্টারের মূল উদ্দেশ্য হবে যে পতিত জায়গাগুলিতে গাছ লাগানো। মহিলা ক্লাস্টার, তেনারা গাছ লাগাবেন, ফান্ড কোথা থেকে পাবে এই প্রশ্ন আসবে। আমরা আমাদের সাধ্যমতো ডিস্ট্রিবিউট করব বা কন্ট্রিবিউট করব আমাদের সংস্থাগুলি থেকে। বাকি বিভিন্ন সংস্থা এবং সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের বিভিন্ন বিভাগ তেনাদের কাছে এই ক্লাস্টারগুলি অ্যাপিল করবে। ক্লাস্টারগুলিতে টাকা দেবে বিভিন্ন ফান্ড, সেই টাকায় গাছ লাগানো হবে। 200টা যদি ক্লাস্টার অল ইন্ডিয়া বেসিস আমরা তৈরি করি এবং তার মাধ্যমে গাছ লাগাই, আনুমানিক আমরা বাজেট ধরেছি 1 কোটি গাছে মিনিমাম 100 কোটি টাকা। আমরা চিন্তাভাবনা করেছি, আমরা যদি প্রত্যেককে কন্ট্রিবিউশন করি এবং প্রত্যেক দপ্তরের কাছে যাই, আমরা 200 কোটি টাকার মতো এই ক্লাস্টারদের, এই 200টি ক্লাস্টারকে তুলে দিতে পারব। যেটা লাগানো শুধু নয়, ওর মধ্যে নিডি মানুষ যেনারা পরিশ্রম দেবে করবেন, তেনারাও কিছুটা শ্রম পাবেন। কেন এনারা এই কাজটা করবেন? সোশ্যাল দায়বদ্ধতায় আমরা যেমন করছি, ওনারা ওনাদের ছেলেদের ভবিষ্যৎ বা মেয়েদের ভবিষ্যৎ হবে বলে করবে। এই যে গাছ সরকারি জায়গায় লাগানো হবে, সরকারের কাছে আমরাও প্রপোজাল দেবো। বিভিন্ন সরকার ইতিমধ্যেই সাড়া দিয়েছেন যে 80% গাছের যে লভ্যাংশ হবে এই ক্লাস্টারকে দেবে, 20% গভর্নমেন্ট নেবে। তাহলে কি হলো, সমাজে যেটা বড় উপকার হলো, প্রতি জায়গায় গাছ লাগানো হলো।
আমাদের ভারত সরকারের বা রাজ্য সরকারের যে চিন্তাভাবনা, মহিলারা এন্টারপ্রেনার হোক এবং তারা স্বনির্ভর হোক, এটা একটা ট্রেনিং হলো তাদের এবং এখান থেকেও তারা কিছুটা ক্লাস্টার বেসিস রোজগার করলো। শুধু সাবসিডির মধ্য দিয়ে এইগুলো যে দাঁড়াবে এটা মনে হচ্ছে না, কর্ম এবং সেখান থেকে রোজগারের মধ্য দিয়ে এই ক্লাস্টারগুলি দাঁড়াবে, এটা আমার ব্যক্তিগত অভিমত এবং এই ভাবনার উপরেই আমরা এটা করেছি। আমাদের পজিটিভ বার্তা এটাকে তদারকি করছে। আমরা 2 মাস পরে আমরা এটা মূল্যায়ন করব যে কতটা আমরা বসাতে পারলাম আর কতটা এখনও পারলাম না, এবং মূল্যায়ন বেসিসে আমরা এগিয়ে যাব। এবং এই 2 মাস পরে যে মিটিংটি হবে, ভারতবর্ষের বিভিন্ন মানুষজন যেনারা এই গাছপ্রেমী এবং মহিলাদের যেনারা ভাবছেন স্বনির্ভর করব, প্রত্যেককে আমরা এখানে সামিল করার চেষ্টা করব। দেখুন, যে কোনো পতিত জায়গায় বা যে কোনো জায়গায় যত বেশি গাছ লাগানো যাবে তত ভালো। আজকে দিল্লির ওয়েদার দেখবেন আগের চেয়ে অনেক বৃষ্টি হচ্ছে। দিল্লিতে টোটাল গাছে ভরে দেওয়া হয়েছে, যেটা একটা মরুভূমির মতো জায়গা ছিল। এবং আমার ধারণা, আমরা যদি ঠিকমতো গাছ লাগাতে পারি, শুধু পরিবেশের এই ভারসাম্যই রক্ষা হবে না, অক্সিজেনের যে ঘাটতি সেটা পূরণ হয়ে যাবে। তাই এখানে আর বলার কিছু নেই। আবার বিশেষত কিছু গাছ আছে, সেগুলো তো মর্ত্যের অমৃত বলা যাবে, যে নিম বা এই ধরনের গাছ, সেই গাছগুলোর কথাই আমরা বেশি ভাবছি। আমরা সরকারের সহযোগিতায় এবং এই মহিলাদের দ্বারাই সমস্ত জায়গায় গাছ লাগানোর কথা ভাবছি। আমরা সেই সংস্থাকে বিবেচনা করতে বলবো, এই মহিলারা কিছুটা নিরুপায় এবং এনারা স্বনির্ভর হতে চাইছে। তাই পতিত জায়গা তখন যে লভ্যাংশের বেশিরভাগ এরা পায়, তারা একটা আইনি জায়গা করে দিয়ে আপনারা লাগাতে দিন এবং গাছ যে রক্ষণাবেক্ষণ হবে সে দায়িত্ব আমরা নেব।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন 9064139393 এই নম্বরে।